কাটার মাস্টার মুস্তাফিজ শুধু প্রতিপক্ষের ব্যাটারের জন্য বোলার হিসেবেই রহস্যময় নয়, ফিল্ডার হিসেবেও যেন নিজের দিনে সেরা তিনি। এবার সাকিবের বলে উল্টো দিকে দৌড়ে এমন এক ক্যাচ লুফে নিলেন যেন মনে হতেই পারে এটা মুস্তাফিজ নয়, বরং কোনো ক্লাসিক ফিল্ডার, যাকে চাইলে তুলনা করতে পারেন সুপারম্যানের সাথে। আর সেই সুপারম্যান হিসেবে এবি ডিভিলিয়ার্সের চেয়ে ভালো কেই বা হতে পারে। এ যেন এবি ডিভিলিয়ার্স ভর করেছে ফিজের উপর। বাকিটা শুনবো প্রতিবেদনে। ফাস্ট বোলাররা ভালো ফিল্ডিং করতে পারে না, এটা যেন এক প্রকৃতির নিয়ম, সবাই এটা মেনে নেয় এক বাক্যে। সেই ধারাবাহিকতায় Mustafizur Rahman এর ফিল্ডিংও তেমন একটা ভালো নয় বলেই যদি ধারণা করা হয়, তবে এশিয়া কাপের প্রথম ম্যাচেই যা করে দেখালেন কাটা মাস্টার, সেটা ছিল সত্যি অবিশ্বাস্য। নিজেকে তিনি প্রমাণ করেছেন একজন সুপারম্যান হিসেবে। বাংলাদেশের ক্রিকেট মানেই সবচেয়ে আলোচিত নাম তার। তবে এদিন তিনি আলোচনায় আসেন ফিল্ডার হিসেবে। এশিয়া কাপে নিজেদের উদ্বোধনী ম্যাচে বাংলাদেশ মাঠে নামে হংকং চায়নার বিপক্ষে। প্রথম দুই দিনে যে দুইটা ম্যাচ হয় সেগুলো ছিল না জমজমাট, একেবারেই একপাক্ষিক ম্যাচ হয় প্রথম দুই ম্যাচে। তবে এদিন যেন শুরু হতেই ভিন্ন আভাস। বাংলাদেশের ম্যাচ বলে কথা, বরাবরের মতো এদিনও টস জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় টাইগার ক্যাপ্টেন লিটন কুমার দাস। তার সিদ্ধান্ত সঠিক প্রমাণ করতে লাগে মাত্র দ্বিতীয় ওভার, যেখানে তাসকিন আহমেদ প্যাভিলিয়নে পাঠান আনশুমান রাথকে। ম্যাচের বারোতম ওভারটা ছিল আলোচনার বিষয়। তখন বোলিং করছিলেন তানজিম হাসান সাকিব। ওভারে তার তৃতীয় বলে ব্যাট করছিলেন জিসান আলী। গুড লেন্থের বলে তিনি সজোরে হাঁকিয়ে বসেন মিডনের দিক হতে লং অনের দিকে। সেখানে ফিল্ডিং করছিলেন Mustafizur Rahman. তিনি দৌড়ে যান বলের দিকে, তবে তিনি একাই নন, এগিয়ে যান তানজিম সাকিব। তবে তাকে আর প্রয়োজন হয়নি। কেউ হয়তো ভাবেও নি মুস্তাফিজ ক্যাচটা ধরবেন। একে তো উল্টো দিকে দৌড়াচ্ছিলেন, তার উপর দূরত্ব ছিল বেশ। তবে সেসবের পাত্তাই দেননি ফিজ, লাফিয়ে বল লুফে নিলেন। হাত হতে অনেকটা বের হয়ে যাচ্ছিল, তবে মাটিতে গড়িয়ে পড়ে তবে নিশ্চিত করলেন বল তার দখলেই আছে। এমন দারুণ এক ক্যাচ নিঃসন্দেহে দেখার মতো ছিল। যেভাবে লাফিয়ে পড়ে উল্টো দিকে গিয়ে ক্যাচ নিলেন, নিঃসন্দেহে এটা ছিল একটা বিশ্বমানের ক্যাচ, যেন তিনি নিজেই বনে গেছেন একজন সুপারম্যান, যাকে তুলনা করা যায় এবি ডিভিলিয়ার্সের সাথে। যে কোনো ফিল্ডারের জন্যই এটা অবিশ্বাস্য, আর একজন ফাস্ট বোলারের জন্য আরো বেশি। এমন ফিল্ডিং করে ক্যাচ নেওয়ার পর একটা বিষয় বলা যেতেই পারে, ফিজ তার আন্তর্জাতিক ক্যারিয়ারে সেরা ক্যাচ নিলেন যেন দশ বছর পর, কিংবা দশ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে এটাই তার সেরা ক্যাচ। দারুণ এক ক্যাচে জিসানকে বিদায় করেন চৌত্রিশ বলে ত্রিশ রানে। আর এই উইকেট ম্যাচেও ফিরিয়ে আনে বাংলাদেশকে। আর এতে একটা ব্যাপার পরিষ্কার হয় আরও একবার, ফিজ শুধু বল হাতেই ম্যাজিক্যাল মুভমেন্ট তৈরি করতে বাংলাদেশকে সাফল্য এনে দেন না, পাশাপাশি ফিল্ডিং করেও অবদান রাখতে পারে দলের হয়ে। এদিন অবশ্য তিনি পাননি কোনো উইকেটের দেখা, তবে মাত্র বাইশ রান খরচ করে বুঝিয়ে দেন নিজের যোগ্যতা। এশিয়া কাপের প্রথম ম্যাচেই যা করে দেখালেন কাটা মাস্টার, সেটা ছিল সত্যি অবিশ্বাস্য।